আসসালামু আলাইকুম। এই যে খুব সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে আসছি আজকে, দেখেন। এই যে এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, খুব সুন্দর করে ফার্নিচার করা এবং খুব দামি টাইলস লাগানো, হ্যাঁ, মার্বেল পাথর টাইলসের সমন্বয়ে। ওইটা হচ্ছে ওই যে বেলকনি বারান্দাটা, ঠিক আছে, এই দেখাই যাচ্ছে। যদিও রাতের বেলা ভিডিও করছি, দেখেন বিশাল বড়, এই মাথা থেকে ওই মাথা এই বারান্দাটা, ঠিক আছে। রাতের বেলা ভিডিও করছি এই কারণে হয়তো ভালো বোঝা যায় না। এটা হচ্ছে মাস্টার বেড, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এবং এটা হচ্ছে অ্যাটাচড বাথরুমটা, হ্যাঁ, হাইকমোড অ্যাটাচ বাথরুম এবং পুরাটা টাইলস করা, ঠিক আছে। এবং এদিক দিয়ে যে এটা, এই প্লেসটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং ডাইনিং প্লেস। হ্যাঁ, এই পাশে হলো এই যে কিচেনটা, এই পাশে কিচেন, খুব সুন্দর টাইলস করা, খুব দামি টাইলস করা, নিজেরা থাকার জন্য করা হয়েছে। এই যে কিচেনটা তাক আছে এবং এটা সামনে একটা বেসিন রাখা আছে হাত মুখ ধোয়ার জন্য, ঠিক আছে। এটা একটা ইয়া, হ্যাঁ, আর এটার সাথে এই হচ্ছে কমন বাথরুম, দেখেন এটা খুব দামি টাইলস করা, হ্যাঁ, এটার সাথে হচ্ছে কমন বাথরুম। এবং এই জায়গাটা হচ্ছে, এই যে ফাঁকা জায়গাটা, হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং হিসাবে ইউজ করবে, ঠিক আছে। আর ওই পাশে হচ্ছে লিফটের সামনে যে জায়গাটা, এখানে টোটাল চারটা ফ্ল্যাট আছে, তো তো ওই ওটা হচ্ছে লিফটের যথেষ্ট সামনে অনেক বড় জায়গা আছে, হ্যাঁ। এবং এই যে বাম পাশে আমি দেখাচ্ছি, বাম পাশে আরেকটা বেডরুম আছে, হ্যাঁ। এই বাম পাশের বেডরুমটা এই যে আমি দেখাবো এখন, এই যে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাম পাশের বেডরুমটা, দেখেন এটাও বেশ বড়। হ্যাঁ, টোটাল সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা আছে এই পুরা ফ্ল্যাটটার মধ্যে। এই যে এখানে বিক্রি করে দিব এই কারণে ফ্যামিলি বাসার ভাড়া দেওয়া হয় নাই, ঠিক আছে। তো ব্যাচেলার কয়েকজন ছাড়া থাকে, ওরাও চলে যাবে। এই যে আমরা বাইরে চলে আসলাম, দেখেন এই হচ্ছে সিঁড়ি, ওই যে সিঁড়ি, এই যে এই পাশে ডান পাশে আরেকটা ফ্ল্যাট, হ্যাঁ, ওই হচ্ছে সিঁড়িটা, হ্যাঁ। আর এই পাশটা ওই বিপরীত পাশে আছে আরও দুইটা ফ্ল্যাট, আর এটা হচ্ছে লিফটটা, ঠিক আছে। দেখেন এটা পছন্দ হয় কিনা। হ্যাঁ, এটা হচ্ছে টঙ্গী, গাজীপুরের টঙ্গী বাজারের সাথে, হ্যাঁ, তিনতলা মসজিদের সাথে এই ফ্ল্যাটটা বিক্রি হবে।